আমাদের যাওয়ার জায়গা কোথায়? হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ বলে দিচ্ছেন যাওয়ার জায়গা কোথায়। আল্লাহ বলতেছেন আমার নবীকে, আমার রাসূলকে আমি সত্য দিন হিদায়াত সহকারে সত্য দিন দিয়ে পাঠাইছি, তোমরা সেটাকেই বিজয়ী করো। আলা দ্বীনি কুল্লি, সমস্ত দ্বীনের উপর এই দিনকে বিজয়ী করো, এই দিনকে প্রতিষ্ঠিত করো। কোরআন সুন্নাহ অনুযায়ী ইসলামিক রাষ্ট্র ব্যবস্থা নিয়ে আসো, শুরা ভিত্তিক ন্যায় ইনসাফগার এবং জুলুম করবে না এমন কিছু ন্যায় ইনসাফগার মানুষকে তোমরা শুরার মধ্যে বসাও। সুরের বুট, বাটপারের ভোট, হিন্দুর ভোট, ডাকাতের ভোট আর শাইখুল হাদিস সাহেবের বড় মুফতি সাহেবের ভোট এক। এই গণতান্ত্রিক সিস্টেমে এটার সমাধান হবে না। আমার কথা মনে বুঝাইতে পারি না। সুরের ভোটের মূল্য আর শাইখুল হাদিস সাহেবের ভোটের মূল্য আলাদা। এটা কোনো কথা ওই কয় আলাদা, হ্যাঁ বুঝে না। শাইখুল হাদিস সাহেবের ভোট দিলে, আমি ভোট দিলে ভোট দুইটা পড়বো না একটা? সুরে ভোট দিলে যদি এলাকা গাঁজা খুর দিয়া ভরপুর হয় তাহলে এলাকার চেয়ারম্যান হলো বড়, এলাকার চেয়ারম্যান কোনটা হয় বোঝে না, সবচেয়ে বেশি গাঁজা খুর। কারণ গাঁজা খুরদের লিড তো আরেক গাঁজা খুরই থাকবো না। গল্প শোনাবো এমনি করে। এক রাজা, তার এলাকায় পাগলা পানি আসছে, এই পানি যেই খায় সেই পাগল হয়ে যায়। রাজা এলাকায় পানি ডল আসছে, তো এই পানি যে খায় সেই কি হয়? এখন রাজা তার উজিরদেরকে সবাইকে রাজদরবারে ডাকলো, কি সর্বনাশ, সমানে মানুষ পাগল হয়ে যাচ্ছে, ল্যাংটা হয়ে ঘুরতেছে, যারে মন চায় তারে ধরতেছে, কামড় দিচ্ছে, এখন উপায় কি বলো? রাজদরবারের অনেকে বুদ্ধি দিল যে রাজা, অন্তত এই পানি যেন আমাদের এই রাজদরবারে ঢুকতে না পারে, যদি আমরাও পাগল হয়ে যাই তাহলে দেশ চলবে কিভাবে? রাজার বুদ্ধিটা বড় পছন্দ হলো। রাজা বললেন ঠিক আছে, তাইলে রাজ দরবারের সব দিক থেকে পানি যাতে না ঢুকতে পারে এরকম দেয়াল দিয়ে দাও। রাজা দেয়াল দিয়ে দিল। কিন্তু অল্প দিন পর দেখা গেল সমস্ত দেশের পাগলরা এসে রাজ দরবারে হামলা দিল।
তাদের বক্তব্য কি? তাদের বক্তব্য হইল যে আমরা সব কাপড় চোপড় নাই, কিচ্ছু নাই, আমরা একজন আরেকজনের সাথে এইভাবে নাচি, খেলি, ঘুরি, কামড় দেই, যেমন চাই তা করি, কাপড় চোপড় করি না, এইগুলো মনে হয় পাগল, এগুলোর ধর, এগুলোরও কাপড় খুলতে হবে। পাগলরা কারে পাগল কয়? রাজ দরবারে যারা আছে। রাজা আবার পরামর্শ সভা ডাকলো, কি সর্বনাশ, এরা তো আমাদেরকে ধরে ফেলবে, এরা এদের তো ফিরানো যাচ্ছে না। তখন রাজ দরবারের এক উজির বুদ্ধিমান, সে পরামর্শ দিল, রাজামশাই, পাগলের রাজা হইতে হইলে আপনারও পাগলই হইতে হইব। পাগলদের রাজা হইতে হইলে আপনারও কি হইতে হইব? কোন কথা থেকে আসছিলাম কোন? মাশাআল্লাহ, আমি বয়ানের মাঝে মাঝে পরীক্ষা নেই। গাঁজাখোর, গাঁজাখোরদের যদি নেতা হয়, এটা গাঁজাখুরি হইব। গাঁজাখোররা চিন্তা করবো এই মহল্লায় একশো গাঁজাখোর আছে, এদের যদি নিরাপত্তা দিতে হয় নির্বিঘ্নে এরা যেন গাঁজা খাইতে পারে, সেজন্য এমন একজন নেতা দরকার যেটা গাঁজাখোর। কিন্তু সাবধান, আমাদের নেতা যে গাঁজা খায় এটা জানানো যাবে না। আমাদের নেতা যে গাঁজা খায় যে কি করা যাবে না, জানানো যাবে না। তাইলে কিন্তু যদি গাঁজা খায় না, কি করবে না, ভোট দিবে না। আমাকে বলেন, একটা গাঁজাখোরের ভোটের মূল্য আর আব্দুল হালিম শাহ হুজুরের ভোটের মূল্য এক না বেশি? একটা মদ খুরের ভোটের মূল্য আর শাইখুল হাদিস হাফিজ হুজুর, আমাদের আব্দুর রহমান হাফিজ শাহ হুজুর, উনার ভোটের মূল্য কম না বেশি? সাদি শাহ হুজুরেরটা তো অবশ্যই বেশি, দুইটা। আব্দুল হক শাহ হুজুর তিনটা, কয়টা? এই তো ভোটের সিস্টেম নাকি? কি হাস্যকর গণতন্ত্র। একজন লোক, সমাজ যদি খারাপ হয়ে যায়, সমাজের অধিকাংশ মানুষ যদি খারাপ হয়ে যায়, তারা মিলে কোনো ভালো মানুষকে নেতা বানাতে চাইবে না। ভাই, এটা বোঝার জন্য বুদ্ধিজীবী হওয়ার দরকার নাই। আকল কাটান না, সমাজে দেখেন না কোন মানুষটা চেয়ারম্যান হচ্ছে। সমাজে তাকওয়াবান, পরহেজগার, আলেম হোক কিংবা সাধারণ জেনারেল শিক্ষিত হোক, কোন পরহেজগার মানুষটা চেয়ারম্যান হইতে পারতেছে আমাকে দেখান। দাঁড়াইলেও ভোট পায় না, দাঁড়াইলেও কি পায় না, ভোট পায় না, কারণ সমাজ খারাপ হয়ে গেছে, সমাজে পদস্খলন হয়ে গেছে। আমি আমার এলাকায়, এই হুজুর বললেন, আমি আমার এলাকায় একটা গাঁজার আড্ডাখানা কিংবা এখানে নেশা হয় এরকম কাজ বন্ধ করতে গেছি, আমার এলাকায় জুয়া কিংবা সুদের কারবার বন্ধ করতে গেছি, এখন আমি তুমুল প্রতিহিংসা শিকার। আমি নিজে দেখতেছি, ভুক্তভোগী তুমুল ভাবে আশপাশ থেকে যেগুলো গাঁজা খায় না কিন্তু দরবারের সাথে রিলেটেড, তারা আমার শত্রু হয়ে যাচ্ছে, অথচ আমার কাছের লোক, কিন্তু কি হয়ে যাচ্ছে?
আস্তাগফিরুল্লাহ। দিন ইমান বুঝি না আমরা। আপনি একটা লোককে চাকরি নিয়ে দেন, একটা ছেলেকে, আশ্চর্য কাহিনী, এটা সমাজে বুঝে না। আপনি দেখেন না, একটা ছেলেকে চাকরি নেওয়া দেন উপরের মহলে, আরে আপনার প্রশংসা এলাকা সব লোক করবে, সবাই এসে ধরবে, হুজুর আমার ছেলেটাকে একটা চাকরি নেওয়া দেন। এই দুনিয়ার হালতটা বুঝে। প্রয়োজন আপনি দুই লাখ টাকা ঘুষ নেন, তাও আমরা ভালো মানুষ, খালি একটা ছেলেটা চাকরি লওয়াই দেন। কি নষ্ট সমাজ তৈরি হয়েছে, পদস্খলন হয়ে গেছে আমাদের সামাজিক পদস্খলন। ভালো লাগবে না এই কথাগুলো অনেকের। আমাদের সামাজিক অবক্ষয় এটা এক দুই দিনে হয় নাই, এক দুই মাসে হয় নাই, দীর্ঘদিন যাবৎ হয়ে আসতেছে। সমাজে ভালো মানুষের মূল্যায়ন কম, বাস্তবে মূল্যায়ন কম। সমাজে ইমাম সাহেব বাজারের মধ্যে এই অর্ধ উলঙ্গ হাফ প্যান্ট পরা মেয়েরা নাচতেছে, আর মুসল্লি নামাজ পড়ে গিয়ে টুপি সহ গিয়া চা খায় আর দেখে, চাচাও দেখে। আজকে আমি মজা নেওয়ার জন্য কোনো কথা বলি না, এটা আমার অভ্যাসই নেই। খাইতেছে সবাই মিলে বাজারের মধ্যে এগুলো করতেছে। ইমাম সাহেব গিয়া বলো, এ এগুলো বন্ধ করেন, দেখবেন ইমাম সাহেব বলবে হুজুর মসজিদে যান, ওটাই বেলা। সমাজ তৈরি করলাম আমরা, কোন সমাজ তৈরি করলাম আমরা? হইতেছে কি হয় নাই? হুজুরদেরকে মসজিদে দেখতে আমাদের ভালো লাগে, মাদ্রাসায় দেখতে আমাদের ভালো লাগে, হুজুরদেরকে রাষ্ট্র মেরামতের কাজে দেখতে আমাদের ভালো লাগে। এগুলো কারা করবে? একদল জাহেলরা, একদল সেকুলার মুরতাদ নাস্তিকরা। এটা দেখতে আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি। এটা কষ্টের। বয়ান পছন্দ হইতেছে না গো, হ্যাঁ না? আদে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আলোচনা শেষ, কিন্তু আপনাদের প্রতি একটা মেসেজ, বিশৃঙ্খলাকারীদের কাছে।